এগুলো রোবোটিক, বিভিন্ন ওয়েবসাইটে আপনার লিঙ্কটা দিয়ে দিবে, দিয়ে দেওয়ার পর অনেকে আসছে ওটার ভেতরে ক্লিক করছে, আবার ওনারকে ওনার যে লিঙ্কটা দিচ্ছে সেটাতে আবার আপনি যে ক্লিক করছেন, এতে ফলাফলটা কি হচ্ছে, এক হাজার সাবস্ক্রাইবার আপনার চলে আসলো কিন্তু সে কখনো ভিডিও দেখলো না, ওয়াচ টাইম পড়ে গেল। সো এটা একটা ভুল। এই পন্থা যখন আপনি ব্যবহার করবেন আপনার ওয়াচ টাইম পড়ে যাবে, সাথে সাথে ইমপ্রেশন পড়ে যাবে, সিটিআর পড়ে যাবে, সব কিছু পড়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech ডট কমের পক্ষ থেকে যথারীতি আমি নেমান আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল ভিডিও কন্টেন্টগুলোর প্রাণ, ইমপ্রেশন। এই ইমপ্রেশন মূলত কি সেটা আমরা বুঝে ভেতরে আমরা বোঝার চেষ্টা করব কেন আমাদের ভিডিওগুলোর ইমপ্রেশন দিনে দিনে কমে যায় এবং সেটা কিভাবে বাড়াতে হয়। তো সহজ কথায় যদি আমি বলি তাহলে হচ্ছে ইমপ্রেশন হচ্ছে আমরা ইউটিউবে হোম বাটনে ক্লিক করলে যে ভিডিওগুলোর থাম্বনেল আমরা দেখতে পাই সেগুলো। কিভাবে সেটা? আপনার ভিডিও বা যে কারো ভিডিও যখন ভালো একটা রেসপন্স পাবে দর্শকের কাছ থেকে, তখন ইউটিউব ওটার ইমপ্রেশন বাড়িয়ে দেবে। ইমপ্রেশন বাড়িয়ে দেবে মানে হচ্ছে ইউটিউব তার হোম পেজে আপনার ভিডিওটা দর্শকদের কাছে রিকমেন্ড করবে, এই ভিডিওটা দেখতে পারেন, এটা ভালো। এখন এই ইমপ্রেশন যখন কমে যায় মানে ইউটিউব আপনার ভিডিওটাকে দর্শকের সামনে তুলে ধরে না, তার মানেই হচ্ছে ইমপ্রেশনটা আস্তে আস্তে কমে যায়। আর যখন আপনার ভিডিওটা অনেকবার দর্শকের সামনে তুলে ধরে তার মানে হচ্ছে ইমপ্রেশনটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এখন ইমপ্রেশনের একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আপনাদের বলি। ধরুন আপনার ভিডিওটি দশজন মানুষের সামনে ইউটিউব রিকমেন্ড করলেন, তো সেখান থেকে আটজন মানুষ ভিডিওটা ক্লিক করলেন, একটি ভালো সময় পর্যন্ত দেখলেন এবং রিয়্যাক্ট করলেন, মানে লাইক দিলেন বা কমেন্ট করলেন, তাতে ইউটিউব আপনার ইমপ্রেশন বাড়িয়ে দেবে। দশ জনের পর একশো জনকে দিবে, তখনও যদি রেসপন্সটা ভালো আসে তখন এক হাজার জনকে দিবে, তখনও যদি ভালো আসে তখন এক লাখ মানুষকে দিবে। এইটাই হচ্ছে ইমপ্রেশন বাড়ার নিয়ম। আর ইমপ্রেশন তাহলে কমে কিভাবে? ধরুন ইউটিউব আপনার ভিডিওটি দশ জনের সামনে দিল, তারা কেউ আপনার ভিডিওতে ক্লিক করলো না, বা দুইজন চারজন ক্লিক করলো, করে আপনার ভিডিওটা মিনিমাম সময় দেখলো, তখন ইউটিউব আপনার ভিডিওটির ইমপ্রেশন কমিয়ে দেবে, মানে তখন আর দশজনকে দিবে না, দুইজনকে দিবে, তারপর আর দেবে না। তো ইউটিউবের এই ইমপ্রেশন ইমপ্রেশন খেলার জন্য আপনাদের কিছু ব্যবস্থা নিতে হবে। সেটার ভিতরে ভীষণ রকম গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে থাম্বনেল। আপনার থাম্বনেলের ডিজাইনটা ভালো হইতে হবে, ইন্টারেস্টিং হইতে হবে, মানুষ যাতে ওটা ক্লিক করে এমনভাবে তৈরি করতে হবে, তাহলে আপনার ইমপ্রেশন বাড়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এক্ষেত্রে আপনি আপনার সমকক্ষ যে ইউটিউবার রয়েছেন তাদের থাম্বনেলগুলো দেখবেন, খেয়াল করবেন তারা কিভাবে বানাচ্ছে, তার থেকে আলাদা আপনি একটা থাম্বনেল তৈরি করার চেষ্টা করবেন। সিটিআর মানে ক্লিক থ্রু রেট।
এইটাই হচ্ছে আপনার ভিডিওতে যখন মানুষ ক্লিক করবে এবং সেটার সাথে সাথে ইমপ্রেশন বাড়বে, আর ক্লিক না করলে আপনার ভিডিওটা যদি মানুষের পছন্দ না হয় তাহলে সে সেটা ক্লিক করবে না এবং সিটিআর আস্তে আস্তে কমবে। তো আপনারা যখনই ভিডিও তৈরি করবেন অ্যানালিস্টিকের ভেতরে সিটিআরটা খেয়াল করবেন, আপনার সিটিআর কি কমছে নাকি বাড়ছে। তো এই সিটিআর কমানো এবং বাড়ানোর আরও বেশ কিছু কারণ আছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব, তবে আপাতত এতটুকু মাথায় গেঁথে নিন। ইমপ্রেশন কমে যাওয়ার একটা বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে ওয়াচ টাইম। এই ওয়াচ টাইম নিয়ে আমরা অনেকেই আলোচনা করি না, ইমপ্রেশন আর সিটিআর নিয়েই ঘুম হারাম হয়ে যায়, কিন্তু এই দুইটা জিনিসকেই মূলত কন্ট্রোল করে ওয়াচ টাইম। কিভাবে আমি আপনাকে বলি। ইউটিউব বিজনেস করতে আসছে, ইউটিউব চায় তার প্রতিটা video ninety percent eighty percent view হোক, মানুষ দেখুক, তাহলে প্রফিট কি? সে তার ভেতরে অ্যাড দিতে পারবে এবং সেটার একটি শতাংশ সে কেটে নিতে পারবে। সো আপনার ভিডিওটা বানানো যতখানি গুরুত্বপূর্ণ, আপনার ভিডিওটা আপলোড করা যতখানি গুরুত্বপূর্ণ, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার দর্শক ভিডিওটা কতক্ষণ দেখছেন, মানে আপনার ভিডিওতে সে কতক্ষণ সময় ব্যয় করছেন। এইটাই হচ্ছে ওয়াচ টাইম। ধরুন একটি দশ মিনিটের ভিডিও, তো সেই ভিডিওটার ভেতরে দর্শক আসছেন, দুই মিনিট সময় ব্যয় করছেন, চলে যাচ্ছেন, কমেন্ট করছেন না, লাইক করছেন না। তার মানে হচ্ছে দর্শক আপনার এই ভিডিওটাকে অত বেশি পছন্দ করে নাই, কারণ সে তো ফিফটি পার্সেন্টই দেখে নাই। যদি সে ফিফটি পার্সেন্টের বেশি দেখতো তখন ইউটিউব ভাবতো যে হ্যাঁ, এই ভিডিওটার ভেতরে কিছু রয়েছে যার কারণে দর্শক এখানে মনোনিবেশ করছে, ফিফটি পার্সেন্টের উপরে দেখছে, এখানে রেভিনিউ ইনকাম করার সুযোগ আছে। তখন সে এই ভিডিওটার সিটিআর বলেন আর ইমপ্রেশন বলেন বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে তত বেশি মানুষের কাছে যতক্ষণ পর্যন্ত এই ইমপ্রেশনের সাথে এই ভিডিওর যুদ্ধটা চলতে থাকবে। যতক্ষণ আপনার ওয়াচ টাইম বেশির দিকে থাকবে ততক্ষণ আপনার ভিডিওটা ইমপ্রেশন বাড়তে থাকবে। এই জন্য আমাদের সবসময় খেয়াল করতে হবে আমাদের ভিডিওটার ওয়াচ টাইম কী পরিমাণ আসে, এটা অ্যাভারেজে কত পার্সেন্টেজ আসে, এবং আমার চ্যানেলে টোটাল ভিডিওর ভেতরে অ্যানালিস্টিকে গেলে দেখবেন টোটাল ভিডিওর ভেতরে ওয়াচ টাইম কত এবং সেইটা কত শতাংশ। এই শতাংশের হিসাব এবং ভিডিও শতাংশের হিসাব আপনার যখনই মাথায় ঢুকবে আপনি বুঝতে পারবেন আপনার ভিডিওর ভেতরে ফ্যাট কোথায় রয়েছে, চর্বিযুক্ত কথাগুলো কোনটা, সেগুলো ফেলে দিতে হবে, ফ্যাটলেস মিটগুলো মানে মাংসগুলো দর্শকের সামনে তুলে ধরতে হবে। ঠিক তখনই আপনার ভিডিওতে ইমপ্রেশন আসবে, আপনার ভিডিওতে ওয়াচ টাইম আসবে। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এঙ্গেজমেন্ট। একটা তো হচ্ছে প্রচুর ভিউ আসছে বা অল্প ভিউ আসছে, এবং এঙ্গেজমেন্ট হচ্ছে আপনার সেই ভিউটা দেখে, মানে সেই ভিডিওটা দেখে ওটার ভেতরে দর্শক কি কমেন্ট করলেন, আদৌ কি তার কমেন্ট করার ইচ্ছা হয়েছে, আবার সে কি লাইক করেছেন, আদৌ কি লাইক দেওয়ার মতো প্রয়োজন তিনি বোধ করেছেন। যদি করে থাকেন তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট ভালো। অতএব সবসময় খেয়াল করুন আপনার ভিডিওটাতে একশোটা ভিউ হলে কয়টা লাইক আসে, কয়টা কমেন্ট আসে। এক্ষেত্রে আমরা অনেকেই যেটা করি সেটা হচ্ছে আমাদের নিজেদেরই, আমি একটা ভিডিও তৈরি করলাম, আমার বাসারই বিভিন্ন মানুষের মোবাইল থেকে লাইক করলাম, কমেন্ট করলাম, তো ওই জিনিসটা আসলে হবে না। ইউটিউবের যে ইঞ্জিনিয়ারিং সেটা অনেক বড়, ওখানে আপনি এভাবে ধোকা দিতে পারবেন না। এর চেয়ে কন্টেন্ট বেটার করতে হবে, কন্টেন্ট দেখে যাতে মানুষ নিজে থেকেই ওটাতে লাইক দেয়, ওটাতে কমেন্ট করে, এমন কিছু করতে হবে। আবারও একটি জিনিস মনে করিয়ে দিই, সেটা হচ্ছে এসইও। আপনি বানাচ্ছেন ফুড মানে খাবার নিয়ে ভিডিও, কিন্তু আপনার ভুল এসইওর জন্য আপনার ভিডিওটা চলে গেল কোনো কাঠমিস্ত্রির কাছে বা কোনো শিল্পীর কাছে, তখন আপনার ভিডিও সে দেখবে না, কারণ তার ব্যাপারে ইন্টারেস্ট নাই। তখন অটোমেটিক আপনার ইমপ্রেশন নেমে আসবে। এই জন্য আপনার টাইটেলটাকে অবশ্যই কিওয়ার্ড সমৃদ্ধ করুন এবং সেই কিওয়ার্ড যে কিওয়ার্ডের উপরে ভিত্তি করে আপনার ভিডিওটি তৈরি করা হয়েছে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আমাদের ইমপ্রেশন কমে যায়, কিন্তু এটা আমরা হয়তোবা মাথায় রাখি না, সেটা হচ্ছে আমরা যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন না মানি বা তার নিয়মগুলো আমরা ফলো না করি। এখন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ইউটিউব আসলে আমাদের চেয়ে অনেক বেশি মেধাবী। আমি বারবার এই কথাটা বলি, আমরা কখনোই এর চিট করার চেষ্টা করব না। যেমন আমরা অনেক সময় লাইক কিনি, এক হাজার লাইক পাঁচশো টাকা। আমরা অনেক সময় সাবস্ক্রাইবার কিনি, দশ হাজার সাবস্ক্রাইবার পাঁচশো টাকা। আমরা অনেক সময় ওয়াচ টাইম কিনি, পঞ্চাশ হাজার ওয়াচ ওয়াচ টাইম দুইশো টাকা। এগুলো মূলত কি? এগুলো রোবোটিক, বিভিন্ন ওয়েবসাইটে আপনার লিঙ্কটা দিয়ে দিবে, দিয়ে দেওয়ার পর অনেকে আসছে ওটার ভেতরে ক্লিক করছে, আবার ওনারকে ওনার যে লিঙ্কটা দিচ্ছে সেটাতে আবার আপনি যে ক্লিক করছেন, এতে ফলাফলটা কি হচ্ছে? এক হাজার সাবস্ক্রাইবার আপনার চলে আসলো, কিন্তু সে কখনো ভিডিও দেখলো না, ওয়াচ টাইম পড়ে গেল। সো এটা একটা ভুল। এই পন্থা যখন আপনি ব্যবহার করবেন, আপনার ওয়াচ টাইম পড়ে যাবে, সাথে সাথে ইমপ্রেশন পড়ে যাবে, সিটিআর পড়ে যাবে, সব কিছু পড়ে যাবে। তো ইউটিউবের নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। এটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ বিষয় ইমপ্রেশন বা আপনার ইউটিউবে যে কোনো ধরনের আপডেটের জন্য। এখন আপনাকে কিছু সাজেশন দিই যেগুলো ফলো করলে আপনার ইমপ্রেশন কখনোই নষ্ট হবে না। প্রথমত, নিয়মিত আপনি কন্টেন্ট দিবেন, সপ্তাহে একটি, দিনে একটি, মাসে একটি। নির্দিষ্ট সময়, যে সময় আপনার দর্শক আপনার কন্টেন্টগুলো দেখতে চায় ঠিক সেই সময়টাই দেবেন। যেমন আমাদের দেশে সাধারণত সন্ধ্যা সাতটা থেকে পিক আওয়ার শুরু হয়, মানুষ ভিডিও দেখতে শুরু করে। এর ভেতর আবার একটা গবেষণা আছে, সেটা হচ্ছে যখন ক্রিকেট খেলা হয়, বাংলাদেশ বনাম পাকিস্তান, বাংলাদেশ বনাম ভারত, বড় বড় ক্রিকেট খেলা যখন হয় তখন আপনি ইমপ্রেশন পাবেন না, কারণ তখন মানুষ ক্রিকেট খেলায় ব্যস্ত থাকে। সো এই জিনিসগুলো মাথায় নিয়ে আপনার ভিডিওগুলো দিতে হবে। পারফেক্ট এসইও করুন। এসইও নিয়ে অনেক আলোচনা করা হয়েছে, তারপর আবার বলছি পারফেক্ট এসইও করুন। কিওয়ার্ডগুলো ভেবে ভেবে এসইও লিখুন যাতে আপনার কোনোভাবেই কিওয়ার্ডগুলো ভুল না হয়। ভিডিওর শুরুটি ইন্টারেস্টিং করুন। অনেক সময় আমরা আবার ভিডিও শুরুতে ইন্টারেস্টিং করতে যেয়ে জিনিসটাকে ঝুলিয়ে ফেলি, সেটাও করার প্রয়োজন নাই। আপনি জাস্ট টোটাল ভিডিওটা বানান, সেইখান থেকে আপনি দর্শক হিসাবে দেখেন, দেখার পর যে জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা কেটে নিয়ে শুরুতে বসিয়ে দেন।
তারপর সুন্দর আপনার স্টিংটা দেন, তারপর আপনার ভিডিওটা ছেড়ে দেন। তো এভাবেই আপনি আপনার ভিডিওতে পারফেক্ট ইমপ্রেশন ধরে রাখতে পারেন এবং ডে বাই ডে আপনার ইমপ্রেশন গ্রো করতে পারেন। আপনার ইমপ্রেশন মিসইউজ হতে দেয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, থাকার জন্য Clickntech ডট কমের সাথে। আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।